আসসালামু আলাইকুম। দেখুন মাঠে অনেক পানি আছে, আর এর মধ্যেই আমরা জার্মান ঘাস কেটেছি। এগুলো আগে কাটা দশ দিন আগে। তার মধ্যে কলমি শাক উঠছে। কলমি শাক একটি আগাছা জাতীয়, এটি ঘাসকে ঘাসের অনেক ক্ষতি করে দেয়। তাই আপনারা যত দ্রুত পারেন কলমি শাক সরাই নেবেন। দেখুন পুরোটাই ঘাসের মাঠ। আসলে ঘাসের জমি না থাকলে কখনো খামার করে লাভ পাওয়া যাবে না। তাই আগে আপনারা ঘাসের মাঠ করুন, তারপরে খামার করুন। এই সাইডে ঘাসগুলো পানির মধ্যে, এই ঘাসগুলোর বয়স হ্যাঁ পঁচিশ দিন হচ্ছে, খুবই ভালো গ্রোথ। এই ঘাসে কখনো আমার সার দেওয়া লাগেনি, কারণ মাটিটি খুবই উর্বর আর মাটিতে অনেক পানি আছে। এই ঘাসটি পানির সাথে যুদ্ধ করেই থাকে, কারণ পানিতে থাকতে তারা পছন্দ করে। এই জন্য এই জন্য আপনারা জার্মান ঘাস চাষ করুন। জার্মান ঘাস ছাগলের অন্যতম প্রিয় এবং নরম পুষ্টি জাতীয় খাদ্য। আসসালামু আলাইকুম।